আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আসছে আগামী পঁচিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি শুরু হতে যাচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত লটারি। এই লটারির মাধ্যমে দরিদ্রকে তার দারিদ্রতা মুক্ত করা হবে। যার বাসায় চাল নেই, ডাল নেই, বাজার নেই, তাদেরকে একটা সুবর্ণ সুযোগ করে দেওয়া হচ্ছে। সুতরাং মধ্যবিত্ত, গরিব যা যাই আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে এই প্ল্যাটফর্মে আমার সাথে যুক্ত থাকার জন্য। কারণ এটা প্রতি মাসে একবার দুইবার দুইবার করে করে দেওয়া হবে। কারণ কেন করা হবে? যাতে তার মাসের একটা বাজার খরচ চলে আসে, তার কিছুটা আর্নিং হয়। এই জন্য আমি এই প্রস্তুতিগুলো নিচ্ছি। সুতরাং আমার প্রত্যেকটা ভিডিও আপনার লাইক, কমেন্ট, শেয়ার করে ওই সমস্ত মানুষদের কাছে পৌঁছাবেন যারা প্রতি মাসে বাজার করতে তার কষ্ট হয়, তার পরিবার পরিচালনা করতে কষ্ট হয়, তাদেরকে একটু সাপোর্ট করতে পারি এই ভিডিও করার মাধ্যমে, আমার ইউটিউব, টিকটক এবং পেজের মাধ্যমে। সবাই একটু শেয়ার করবেন, প্রত্যেকের কাছে পৌঁছায় দিবেন। নতুন হলে আমার ইউটিউব, টিকটক পেজের সঙ্গে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you very much. দেখা হচ্ছে পঁচিশে জানুয়ারি। যদি লেগে যায় চাল, ডাল, তেল, মাছ, মাংস ইত্যাদি ইত্যাদি, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ সহ নগদ টাকা। Thank you very much.